Oh mom, can you please stop this nuisance? কি না ঢাক! ওহ প্লিজ, ড্যাং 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 সকাল থেকে কানের কাছে।
এ কি বলছিস টুপুর, এখন durgapuja, ঢাক বাজছে না? তোর যেন সবটাতেই বাড়াবাড়ি রকমের অধৈর্যপনা।
হোয়াট অধৈর্য? তুমি জানো এতে সাউন্ড পলিউশন হয়? এই তো ড্যাডের সঙ্গে এসব নিয়ে লাস্ট মান্থে কথা হচ্ছিল।
Last month? ড্যাডের সঙ্গে তোর কথা হয় বুঝি? উনি এত বিজি সব সময়।
স্টপ it মম, উনি সময় দিতে পারেন না, তার মানে এই নয় যে he ignores me.
I know সোনা, আমি জানি তুই কতটা ড্যাডকে রিয়েলি মিস করিস। আসলে কি জানিস তো, লোকটা পয়সার জন্য দিনরাত খেটে খেটে এখন মেশিনে পরিণত হয়ে গেছে।
কিন্তু সেটা তো ফর আস। তাহলে ওকে সবসময় তো ক্রিটিসাইজ করো কেন?
হ্যাঁ, সেসব বুঝবি না মা। একটা মেয়ে হয়ে যখন বউ হয়ে কারো স্ত্রী হিসাবে একজনের সঙ্গে ঘর বাঁধে, তখন তার কত স্বপ্ন থাকে, যেমন আমারও ছিল রে।
ওহো মম প্লিজ, আবার সেই প্যাট বেড়ানি। আরে না পোষায় তো ডিভোর্স বা সেপারেশনে যাও না কেন?
ছি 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 সোনা, অমন কথা মুখেও আনতে নেই। আর বিয়েটা কি মুড়ির মুড়কি, যে চাইলেই একসঙ্গে থাকবো আর না চাইলে।
ওহো সরি মম, বুঝতে পারিনি। আসলে you know, এখন ওই জন্যই একটা ট্রেন্ড এসেছে লিভ টুগেদারের। ভালো লাগলে বিয়ে করো, না হলে নয়।
টুপুর
শোনো, তোমরা মধ্যযুগে বাস করছো আর আমরা নিউ এজে, ট্রেন্ডি, স্টাইলিশ অ্যান্ড সেক্সি।
কি?
আরে চড়ছো কেন? শোনো, তোমাদের যুগে এত কনজারভেটিজম ছিল যে তখন ছেলে মেয়েদের মেলামেশাটা জাস্ট লাইক আ সিন। আর এখন বয়ফ্রেন্ড না থাকলে।
হ্যাঁ, তাই তো দেখি আমাদের টুপুর সোনা ছেলে বন্ধুর লিস্ট বাড়ছে বই কমছে না। হ্যাঁ রে, কি যেন তোর ওই লেটেস্টটার নাম, যার এক মাথা সচারু কাঁটার মতো চুল আর চিবুকের কাছে ছোট্ট এক ফালি ছাগল দাড়ি, কানে দুল, দু হাতে কালো নীল উল্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন চ্যাংরা দুষ্কৃতির মতো দেখতে।
আরে এটাই তো এখন ইন ফ্যাশন, একটু কেয়ারলেস লুক, তবে জামা কাপড়ে ব্র্যান্ডেড কিন্তু মাস্ট।
ছাড় ছাড়, ব্যান্ডেড ট্যান্ডেড শেখাস না বাপু। ওই হাঁটুর কাছে ছেঁড়া, এখানে ওখানে টাপ্পি মারা, ইস!
ওহ মম, ছাড়ো তো এসব বাজে ডিসকাশন, আমি এখন বেরোবো।
বেরোবি এখন? কোথায়?
প্রথমে প্যান্ডেল হপিং, তারপর ডিস্ক, আর দুটো তিনটে নাগাদ বন্ধুর বাড়িতে গেট টুগেদার।
হুম, এখন এত রাতে?
আরে পুজোর সময় তো after all. Please mom, you know I love you so much. আমি জানি এই পুজোতেও ড্যাড তোমাকে রেখে অফিস ট্যুরে বেরিয়ে গেছে, তিন চার দিন পরে ফিরবে, বাট আমারও তো একটা লাইফ আছে মা।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, খুব তো আমাকে বুঝিস। আমি ভেবেছিলাম তোর পিসির বাড়িতে কাল সকালে গিয়ে austomi পুজোর অঞ্জলি দিতে যাব তোকে নিয়ে, কিন্তু সারা রাত বাইরে কাটিয়ে সকালে উঠতে পারবি? যাক, আর কি হবে, আমি একলাই যাব তাহলে।
ওকে ওকে মম, কাল বিকেলে যাব তোমার সঙ্গে ঠাকুর দেখতে।
না না না, থাক, কাল সমক আসবে, পুজোর পরে একটা লেখা দিতে হবে তো।
ওহ তুমি পারো বটে, ওরকম একটা ভ্যাগাবন্ড লোকের সঙ্গে ফেস্টিভ মোমেন্টের লেখা নিয়ে ডিসকাশন।
কি বলছিস টুপুর? তোর সমক আঙ্কেলের কত জ্ঞান জানিস? এই তো এই তো তুই সেদিনই বললি কি সব নিয়ে সেদিন তোর সঙ্গে আলোচনা করেছে, আর তোর নলেজ নাকি লাফিয়ে লাফিয়ে বেড়েছে।
হ্যাঁ, ওসব বকবকানি চলছিল সেদিন। লোকটা রিয়েলি নলেজেবল। জানো মম, সেদিনও বলছিল এইটিন সেঞ্চুরিতেও নাকি মেয়ে বিক্রি হতো নিউজ পেপারে রীতিমতো অ্যাড করে।
বাবা,
তারপর আরো কত কি, যেমন প্লুটোর দুটো উপগ্রহ আবিষ্কার হয়েছে, জয়নাল স্যালভির কথা।
হুম, সে আবার কে রে?
ইনি অসহায় মেয়েদের জন্য একটা সংগঠন করেন, নাম উইমেন ফর উইমেন ইন্টারন্যাশনাল।
ও
ওদের মেন সেন্টার হলো আমেরিকার ওয়াশিংটনে। বাজেট ওটা ভুলে গেছি গো।
হ্যাঁ, বেশ করেছিস। এখন বল তো, আজ তোর প্ল্যানটা কি? মানে কাল ভোর রাতে অ্যাটলিস্ট বাড়ি ফিরছিস তো?
হুম, let's see. বন্ধুরা তো বললো প্রথমে হুক্কা বারে যাবে।
কি বার?
আরে হুক্কাবাজ মানে হুঁকো খাওয়া, বুঝেছো তো?
ছি ছি ছি, কাজ নেই তোদের।
কেন, তখনকার দিনে রানী মহারানীরা সকলেই নেশা করত, রেগুলার হুকো মাস্ট। আর আমাদের বেলায় যত।
স্টপ টুপুর, তোর মুখে এসব পাকা পাকা কথা কিন্তু মোটেই মানাই না।
আঙ্কেল তো বলছিল সে যুগেও নাকি হুক্কা কিস হতো।
সেটা আবার কি?
আরে নানা রকম ফ্লেভারের হুকো পাওয়া যায়, সবাই গোল হয়ে বসে, তারপর একজন আরেকজনের মুখের সামনে ধোঁয়াটা চট ছেড়ে দেয়।
হ্যাঁ, যত সব বোকা বোকা ব্যাপার। আচ্ছা, যদি বেরোবেই তাহলে এই সময় বেরিয়ে পড়ো, আর দয়া করে মোবাইলটা সাইলেন্ট মোডে রেখো না। হুম, আমি টাইম টু টাইম খবর নেব কিন্তু, কেমন?
আচ্ছা, বাই মা, see you.
হ্যাঁ, সাবধানে যেও। শোনো, ড্রাইভার দাদাকে আজ আমার বাড়িতে সারা রাত থাকতে বলেছি, যদি দরকার হয় ফোনে বলো, আমি হরিদাকে গাড়ি নিয়ে পাঠিয়ে দেব।
Your boyfriend calling mom.
অসভ্য মেয়ে কোথাকার। হ্যাঁ, তাড়াতাড়ি ফিরিস কিন্তু। হ্যালো, ও সোমক, হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ, পুজোর শুভেচ্ছা। হ্যাঁ ভালো আছে তো? কি? হ্যাঁ হ্যাঁ, টুপুর থাকবে মনে হয়, কাল এসো তো আগে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন রাখছি। এসো এসো সোমক, এসো। আর ভালো লাগে না জানো সোমক, লিখতে লিখতে বোর হয়ে গেছি। নতুনত্ব নেই, থ্রিল নেই, রোমাঞ্চ নেই, সব কেমন যেন বোরিং।
কোথাও ঘুরে এসো তিতির, ভালো লাগবে।
না গো সোমক, কোথায় আর যাব, আর কার সঙ্গে যাব?
কেন, তোমার বরের সঙ্গে যাবে?
ধুর, ও সময় কোথায়? দেখো না, এই উৎসবের দিনে অফিসের কাজ।
উনি কোথায় গেছেন?
অস্ট্রেলিয়ায়, ওদের হেড অফিস ওখানে, ক্লায়েন্টদের সঙ্গে মিটিং তো, বড় বাবুকে ছাড়া হবে না।
তা আরো তো পার্টনার আছেন, তারাও তো মিটিংটা অ্যাটেন্ড করতে পারতো।
না, কেউ এই সময় যেতে চায়নি। একমাত্র আমার বরকেই ওরা জানে পোষা কুকুরের মতো লেজ নেড়ে নেড়ে ওদের কথা শুনবে, বুঝেছ?
ছাড়ো তো এসব, এসব নিয়ে মন খারাপ করো না। উনি যেটা করেন সেটা তো তোমাদের সংসারের ভালোর কথা ভেবেই করেন।
হ্যাঁ, তা বটে। নেক্সট মান্থে আমাদের বিএমডব্লিউ লাস্ট ইনস্টলমেন্টটা পে করা হবে। সব তো অফিসে বিয়ার করছে, কিন্তু সে কি আর এমনি এমনি? উনি পৃথিবীর যাবতীয় সুখ সৌন্দর্যকে পায়ে ঠেলে ব্যাপক কম্প্রোমাইজ করছেন যে, সে ওরা ভালোভাবে বোঝে, বুঝেছ? আর বলির পাঠা তো আমি, অথচ আমি তো বলেইছি ওসব সুখ আহ্লাদ আর দেখাশোনাতে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই।
জানি জানি, আমি ছাড়া তোমাকে আর কে চেনে এখানে বলো? তুমি সত্যি অন্য ধনী লোকেদের আদুরে স্ত্রীর চেয়ে একেবারেই আলাদা।
হুম, ফ্ল্যাট করা হচ্ছে বুঝি বুড়ি গার্লফ্রেন্ডের সঙ্গে?
কে বলে আমার বান্ধবী বৃদ্ধা? আমি তো দশ বছর আগেও তোমাকে যেমন দেখতাম আজও তেমনি।
হুম হুম, দশ বছর।
আরে তোমাকে বলেছিলাম না, তখন এরকম সুন্দরী কবি ও লেখিকাকে দূর থেকে দেখে তার মধুরস পান করতাম।
হুম,
আর বছর খানেক হলো একেবারে ফেস টু ফেস। উফ, প্রথম আলাপ করার আগে কতবার ভেবেছি যে যদি তুমি মুখের ওপর আমাকে অপমান করো, হাজার হোক সুন্দরী বলে কথা তো।
যত সব বাজে কথা। রানাঘাটে তো বেশ সপ্রতিভভাবেই আমার থেকে ফোন নাম্বার নিলে মশাই।
আরে সেটা তো আমার নিজের জায়গা, আফটার অল যদি উল্টো পাল্টা কিছু বলতে।
কি করতে তখন? আমাকে শাসাতে বুঝি?
ছি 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 ছি, এমন সুন্দরীকে বকুনি, ঘাড়ে কটা মাথা থাকতো বলতে পারো? আরে টুপুর কোথায়? আমার গ্রেট ফ্যান, ওকে দেখছি না তো।
ওই আছে কোথাও, আজ ভোরবেলা বন্ধুদের সঙ্গে বাঁদরামি করে ফিরেছে, এখন মনে হয় ঘুমের দেশে।
মাই গড, আমি রানাঘাট থেকে ট্রেন জার্নি করে এলাম, তুমি পুজো বাড়ি সেরে ফিরে এসে আমরা দুজনে একসাথে লাঞ্চ করলাম, গল্প করলাম। এখন হ্যাঁ এখন প্রায় রাত্রি আটটা বাজে, উঠবো উঠবো করছি, এখনো অব্দি ওর পাত্তাই নেই।
ওর মুড বোধ হয় কার সঙ্গে কি ঝামেলা হয়েছে। আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার সব, বুঝেছো?
আচ্ছা ওভাবে বলছো কেন? ওর কাছে যাও, শেয়ার করো ওর সুখ দুঃখ।
ছাড়ো তো, ওর মতো থাক। আমার দুঃখটাও তো শেয়ার করার মতো কেউ নেই সোম।
সাত সকালে পিসি শাশুড়ি বাড়ি গিয়ে কম কথা শুনতে হয়েছে আমাকে। বলে কি না আমার মেয়ে ছন্ন ছাড়া, হাত থেকে বেরিয়ে গেছে। বরকেও আমি সময় দিই না এইসব, জানো।
দেখো, পাঁচজনের পাঁচ রকম কথা, তুমি লেখা নিয়ে আছো এই তো বেশ, আর আমি তো আছি। আর শোনো, আজ আসছি, তুমি তাহলে অভিযাত্রী কথার জন্য লেখাটা কিন্তু তাড়াতাড়ি শেষ করে ফেলো।
হুম, ঠিক আছে।
আমার কালী পুজোর আগেই কিন্তু চাই। তোমাকে দুটো রেফারেন্স বই দিয়েছি, দরকার হলে মেলে আরো কয়েকটা পেপার স্ক্যান করে পাঠিয়ে দেবো। সেই কখন থেকে তোমাদের বাড়িতে এসে বসে আছি, তোমাদের কাজের বাড়ির লোকগুলো বা কি ভাবছে বলো দেখি।
ছাড়ো তো ওসব। শোনো, দশমীর পরে পরেই কিন্তু আসবে, ঠিক তো? এখন না গেলে ট্রেন মিস করবে, তাই ছাড়ছি তাড়াতাড়ি, তা না হলে।
খুব হয়েছে ডিয়ার, অত ছলো ছলো আঁকিতে আর তাকিও না আমার দিকে প্লিজ। যেতে পারবো না যে, আসি তাহলে।
এসো এসো, সাবধানে যেও কিন্তু।
হুম।
সোমকান্তল কখন থেকে এসেছে? তোমাকে খুঁজছিল টুপুর।
কেন, তুমি তো ছিলে।
তুমি অন্যদিন এত কথা বলো, আজ তো ঘর থেকে বেরোলেই না।
নিজে ভালো একটা মুভি দেখলাম কাল সারা রাতের পর, সত্যি টু টায়ার্ড লাগছিল গো মা।
তা বলে লাঞ্চ তো একসঙ্গে খেতে পারতে। উনি যতই হোক আওয়ার গেস্ট টুপুর।
Not at all. He is your guest, Mom.
মানে?
Your boyfriend, and you need say so.
কি বলছো তুমি, পাগল হয়ে গেলে নাকি?
কেন মম, সত্যি কথা বলতেই দোষ? কই, ড্যাড থাকতে তো তুমি ওকে নেমন্তন্ন করে খাওয়াও না, আর এখন ড্যাড নেই।
ছি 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 টুপুর, তুমি না নিউ জেনারেশনের মেয়ে, এত মিন তুমি।
সত্যি কথা তো বলছি, তুমি যেটা করছো সেটা কোনো অপরাধ নয়। ড্যাড তোমাকে লিস্ট বদার, উনি কি যেন একটা কাজে ট্যুরে গেছেন, কই একবারে তো উনি তোমাকে সঙ্গে নিয়ে যাওয়ার কথা চিন্তা করলেন না।
তুমি ক্রিটিসাইজ করছো টুপুর ওনাকে, তোমার বাবাকে।
ইয়েস মা, আমি এই জন্যই ছেলেদের বিশ্বাস করি না, তারা স্বার্থপর। I mean my dad also. Yes, I love him, respect also, but at the same time I hate him too.
অমন কথা বলতে নেই টুপুর।
আমি ছোটবেলা থেকে দেখে আসছি তুমি ওর সব কথা শোনো, বাট উনি তোমাকে পাত্তাও দেন না। But That Somak uncle, দেখো সে রানাঘাট থেকে তোমার কাছে ট্রেন জার্নি করে এসেছে। ওর কোম্পানিটা তুমি এনজয় করেছো মম, is it?
টুপুর, রাতের খাবার রেডি, চলো এবার ল্যাপটপ বন্ধ করে ডাইনিং টেবিলে এসো। আজ আবার কোথাও বেরোবে নাকি?
আমি তোমার মেয়ে হতে পারি মম, বাট আমি যে নারী, এটাই আমার আসল পরিচয়। দুর্গারও দেখো কিরকম আধ পাগলা বর ছিল, শুধুই কি সে অসুরকে মেরেছে, আর কি কিছুই করেনি? প্রেম করেনি? কটা বয়ফ্রেন্ড ছিল বলো বলো?
উফ বাবা, ছাড় ছাড় তো ছাড় বলছি, এমন জড়িয়ে ধরেছিস যে দম বন্ধ হয়ে যাবার জোগাড়। ছিল বোধহয়, ছিল ছিল। দুষ্টু মেয়ে আমার।
তাহলে তাহলে তুমিই বা দোষটা কি করলে?
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আমরা ভালো আছি। হ্যাঁ তুমি কেমন আছো?
মম, মম আমি কথা বলবো। হ্যালো, হ্যাঁ ড্যাড, আমরা ভালো আছি। এই তো সকাল থেকে পিসির বাড়ি ছিলাম, এই মাত্র ফিরলাম। হ্যাঁ, টু টায়ার্ড। হ্যাঁ হ্যাঁ, আমি আর মম দুজনেই গেছিলাম।
এই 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 ফোনটা দে তো আমাকে। হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও,
এখন কটা বাজে গো ওখানে? যা, ফোনটা কেটে গেল।
ভালো হয়েছে, আর কল ব্যাক করো না তো। যাক, থাক বাবা ওখানে, যেমন গেছে, যত দিন খুশি থাক ওখানে।
তুই ওকে বললি কেন যে আমরা পিসির বাড়ি থেকে এইমাত্র ফিরলাম?
তাহলে কি বলতাম? ড্যাড, সোমক আঙ্কেল সকাল থেকে আমাদের বাড়িতে।
হুম, তা বলতিস।
না বলতাম, যদি উনি তোমাকে রিয়েলি কেয়ার করতেন, তোমার সঙ্গে ফ্রেন্ডলি হতেন, তাহলে বলতাম শিওর।
তুই এতটা mature Tupur।
Yes mom, I am like you and Durga. আমরা মেয়েরা অনেক অনেক ম্যাচিওর্ড বাই বার্থ, বুঝেছ? এমা, তুই কাঁদছো মম?
টুপুর, আমি তোকে ভুল বুঝেছিলাম সোনা, মা হয়ে তোকে বুঝিনি আজও, আর তুই মেয়ে হয়ে।
I love you so much মা, I love you so much.
Tupur,
আমাদের জেনারেশনটা এরকমই মা, bold, transparent and sensible.
Tupur.
I know baby, I know. I love you সোনা, I love you. Happy Ashtami.
Love you mom, love you. Happy Ashtami.